নমস্কার ভাগ্যদিশা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই আজ আমি উপস্থিত হয়েছি আপনাদের সামনে মাসিক রাশিফল নিয়ে আপনারা ভাগ্যদিশা চ্যানেলে নিয়মিত দৈনিক রাশিফল এবং প্রতি সপ্তাহ সাপ্তাহিক রাশিফল দেখছেন এর পাশাপাশি এই চ্যানেলে বিভিন্ন গ্রহের ট্রানজিট নক্ষত্রের নক্ষত্র পরিবর্তন এবং তার পাশাপাশি নানান রকম ভিডিও বিবাহ সম্পর্কিত দাম্পত্য সম্পর্কিত রিমোটে সম্পর্কিত নানা রকম চাকরি সম্পর্কিত ভিডিও আমি এই চ্যানেলে আপলোড করি এবং আপনাদের একটি বিষয় জানাবো যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন অনলাইন এবং অফলাইন তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন এই চ্যানেলের ডেসক্রিপশন বক্সে এবং এই ভিডিওর ডেস্ক্রিপশন বক্সে আমার সঙ্গে যোগাযোগ করার সম্পূর্ণ ঠিকানা ফোন নাম্বার রয়েছে এবং ইনফরমেশন আপনাদের রাখি আপনারা আপনারা খুশি হবেন যে হাতে লেখা কুষ্টি আমার কাছে পেয়ে যাবেন এবং খুব যত্ন সহকারে হাতে লিখে আপনার জন্ম বৃত্তান্ত আপনাকে দেওয়া হয়ে থাকে অনলাইন এবং অফলাইনের মাধ্যমে এই কুষ্টি আপনারা সংগ্রহ করতে পারেন আসুন আমরা এখন আমাদের আলোচনা শুরু করি মাসিক রাশিফল আগস্ট মাস আলোচনা করব আমি আপনাদের এই মাসের প্রত্যেকটি দিন কিরকম কাটতে পারে তা আলোচনা করার চেষ্টা করব যেহেতু দৈনিক রাশিফল আমি আপনাদের সামনে উপস্থাপনা করতে পারি না ব্যস্ততার কারণে আমি আপনাদের চেষ্টা করব চন্দ্র অবস্থানে কেন্দ্র করে প্রতিদিনের যে সম্ভাব্য ফলাফল বা প্রেডিকশন তা আপনাদের সামনে তুলে ধরতে তবে প্রথমেই আপনাদের আলোচনার শুরুতে জানাবো যে এই মাসে গ্রহের যে ট্রানজিট রয়েছে সেই তারিখ এবং কোন গ্রহের কোন রাশিতে অবস্থান সেই বিষয়ক প্রথমেই বলবো যে বুধ তার বক্রগতি প্রাপ্ত হবে অর্থাৎ গত মাসে বুধ সিংহ রাশিতে প্রবেশ করেছে কর্কট রাশিতে সিংহ রাশিতে বর্তমানে রয়েছে এই মাসের পাঁচ তারিখ বুধ তার বক্রগতি প্রাপ্ত হবে সিংহ রাশিতে এবং বক্রগতি প্রাপ্ত হতে হতে কর্কট রাশিতেও সে প্রবেশ করবে পাঁচ তারিখ আগস্ট মাসের দু সাল বোধ বক্রগতি প্রাপ্ত হবে এরপর ষোলো তারিখ সূর্য হবে অবস্থান বাংলা মাসের সূর্য সিংহ রাশিতে অবস্থান করবে কর্কট রাশি ত্যাগ তারিখ দেবগুরু বৃহস্পতি রহি নক্ষত্র ত্যাগ করে মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবে অর্থাৎ বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন ঘটবে তার দুদিন পর অর্থাৎ বাইশ তারিখ বক্রগতির বোধ পেছাতে পেছাতে কর্কট রাশিতে প্রবেশ করবে এবং অশ্লেষা নক্ষত্র তার নিজের নক্ষত্রে অবস্থান করবে তা তিন দিনের মাথায় পঁচিশ তারিখ আগস্ট মাসের শুক্র নিচ হয়ে যাবে কন্যা রাশিতে সিংহ রাশিতে ত্যাগ করে কন্যা রাশিতে প্রবেশ করবে এবং তার সাথে সাথে তার নিজ যে অবস্থান তা সে অবস্থানে থাকবে তার পরের দিন ছাব্বিশ তারিখ মঙ্গল তার রাশি পরিবর্তন করবে বৃষ রাশি ত্যাগ করে কালপুরুষের তৃতীয় রাশি মেছনে প্রবেশ করবে মঙ্গল এবং উনত্রিশ তারিখ আগস্ট মাসের বুধ বক্রগতি ত্যাগ করে মার্বে থাকবে মার্গ আসবে অশ্রেস নক্ষত্রে তা নিজের নক্ষত্রে কর্কট রাশিতে এই মাসে এই হলো গ্রহের মেজর শিফটিং বা চেঞ্জেস এই মাসে প্রত্যেকটি গ্রহেরই প্রায় মুভমেন্ট আমরা যদি বলি সেই গ্রহ সাপেক্ষে তবে এই মাসে রাহু এবং কেতুর কোনো ট্রানজিটারি শিফটিং নেই তাদের যে নক্ষত্র তাদের যে নক্ষত্র চেঞ্জ তা কিন্তু ঘটছে না রাহু থাকছে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে মীন রাশির এবং কেতু থাকছে কন্যা রাশির হস্ত নক্ষত্রে বৃহস্পতির কোন রাশি পরিবর্তন হচ্ছে না তবে নক্ষত্র পরিবর্তন হচ্ছে শনি বক্রগতিতেই থাকছে পৌর নক্ষত্রকে অবলম্বন করে এবং এই মাসে আমরা লক্ষ্য করবো যে বুধ এবং শনি একে অপরের বক্রগতি অবস্থায় থাকবে এবং একে অপরের সমসপ্তম অবস্থানে কিন্তু থাকছে এই হলো এই মাসের মেজর গ্রহের অবস্থান এবং এই মাসে আমরা বৃহস্পতি মঙ্গলের সহ অবস্থান দেখব এই মাসে আমরা শুক্র বুধ সহ অবস্থান দেখব শেষের দিকে কিছুদিন আমরা কেতু শুক্র রাহু কেতুর অবস্থান দেখব সেটা এই মাসে ঘটনা বহুল মাস এই মাসে গ্রহের অবস্থানের কারণে ব্যক্তিগত জীবন সামাজিক জীবন রাজনৈতিক জিও পলিটিক্যাল প্রেক্ষাপট সমস্ত ক্ষেত্রে বিশেষ প্রভাব পড়বে আমি যখন দৈনিক দেশে আলোচনা করবো এই ভিডিওতে তখন আপনারা আরো বিস্তারিত জানতে পারবেন আমি আপনাদের চেষ্টা করব বলতে যে এই মাসে অর্থাৎ আগস্ট মাসে চন্দ্রের অবস্থান কি থাকছে এই মাসে চন্দ্র যে তার জার্নি বা চার চন্দ্র যে তার যাত্রা শুরু করবে তা কিন্তু শুরু করছে কালপুরুষের যে রাশিতে তা হলো এক তারিখ আগস্ট মাসের এক তারিখ চন্দ্রের অবস্থান থাকবে কালপুরুষের মিথুন রাশিতে এক তারিখ দু তারিখ মিথুন রাশিতে অবস্থান থাকবে তিন তারিখ চন্দ্র প্রবেশ করবে কর্কটে এক এবং দু তারিখ চন্দ্র যখন অবস্থান করবে কালপুরুষের তখন ন্যাচারালি চন্দ্রের সাথে যে গো চন্দ্রের যে ফল তা আমরা লক্ষ্য করব যে কমিউনিকেশন সেক্টর কোয়ার্ডেশন সেক্টর এই সমস্ত সেক্টরে কিন্তু বিশেষ প্রভাব বিস্তার করবে সেই সময় সূর্য যেহেতু অবস্থান থাকবে সেহেতু আমাদের এগিয়ে চলার ক্ষমতা অনেকটাই কিন্তু বৃদ্ধি করবে এরপর চার তারিখ পাঁচ তারিখ তিন এবং চার তারিখ কর্কট রাশিতে চন্দ্রের অবস্থান সক্ষেত্রে চন্দ্র অবস্থান করবে এবং পাঁচ তারিখ দুপুর পর্যন্ত চন্দ্র কর্কটে থাকছে সেই চন্দ্র কর্কটে থাকা অবস্থায় আমাদের মন মানসিকতার উপর বিশেষ পরিবর্তন হবে গৃহ সম্পর্কিত সিদ্ধান্ত থেকে শুরু করে মায়ের স্বাস্থ্য গৃহ সুখ দাম্পত্য সুখ যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে এই সময় যে গ্রহের অবস্থান আমরা লক্ষ্য করবো যে বুধ বক্রগতি হয়ে তার একটি ঘর সামনে থাকবে এবং কর্কট রাশিতে যখন অবস্থান করবে সেই সময় সূর্য অবস্থান করবে কর্কট রাশিতে সেতু আমাদের গৃহ রিলেটেড যে কোনো সিদ্ধান্ত আমরা গ্রহণ করতে পারবো। এরপর পাঁচ ছয় সাত গোটা দিন সিংহ রাশিতে চন্দ্র অবস্থান করবে এবং বুধ চন্দ্রের সাথে থাকবে শুক্রচন্দ্রের সাথে থাকবে বিজনেস রিলেটেড যেকোনো সিদ্ধান্ত বা বিজনেসের ডেভেলপমেন্ট ইত্যাদি ক্ষেত্রে বিশেষভাবে আপনারা অগ্রাধিকার পাবে সন্তান সম্পর্কিত উচ্চ উচ্চশিক্ষা সম্পর্কিত ব্যবসা ইনভেস্ট সম্পর্কিত নতুন চাকরির ক্ষেত্রে বিশেষ ডেভেলপমেন্টের চান্সে সে সময় থাকছে এরপর আট তারিখ ন তারিখ দশ তারিখে দুপুর পর্যন্ত তুলারাশিতে চন্দ্রের অবস্থান সেই সময় চন্দ্র সরি সেই সময় কন্যা রাশিতে চন্দ্রের অবস্থান সে সময় চন্দ্র কেতু চন্দ্ররাহ যোগ আমরা লক্ষ্য করব সিদ্ধান্তহীনতা অর্থনৈতিক ভাবে লস নার্ভাসনেস এর সমস্যা ইত্যাদি কিন্তু লক্ষ্য করা যাবে তবে নতুন চাকরি প্রাপ্তির ক্ষেত্রে সেই টাইম গুলো কিন্তু যথেষ্ট ভালো থাকছে রোগ বৃদ্ধি পাওয়ার টাইম কিন্তু সেই সময় দশ তারিখ দুপুর থেকে এগারো তারিখ তারিখ এই যে অবস্থানের ফলে চন্দ্র এই সময় বিজনেসে গ্রোথ দেবে দাম্পত্য সুখে গ্রোথ দেবে বিবাহ সম্পর্কিত আলাপ আলোচনা প্রেমপ্রীতি সম্পর্ক ঘটতে যাওয়ার জন্য ব্যবসা শুরু করার জন্য ওলভারঅল ক্ষেত্রে কিন্তু বিশেষ প্রোগ্রেসের কিন্তু শুভ ফল দেবে এই সময় আপনাদের ব্যবসা শুরু করার জন্য তারিখ চোদ্দ তারিখ এবং পনেরো তারিখ দুপুর থেকে দুপুর এই যে টাইমটা বৃশ্চিক রাশিতে চন্দ্র থাকছে চন্দ্রের এই অবস্থানে আমাদের মধ্যে ল্যান্ড বা গৃহ রিলেটেড প্রবলেম আচট অর্থনাশ অ্যাক্সিডেন্ট সিদ্ধান্তহীনতা মানসিক অবসাদ ইত্যাদি কিন্তু চান্সেস থাকছে তবে যদি দশান্ত দশা ভালো থাকবে সেই সময় ডেভেলপমেন্ট বিশেষত ল্যান্ড রিলেটেড ইনভেস্টমেন্ট রিলেটেড প্রেমপীতি সম্পর্ক রিলেটেড ডেভেলপমেন্টের কিন্তু চান্সেস দেখাচ্ছে এরপর পনেরো তারিখ দুপুর থেকে ষোলো তারিখ সতেরো তারিখ সন্ধ্যা পর্যন্ত মকর রাশিতে চন্দ্রের ধনু রাশিতে চন্দ্রের অবস্থান রাশিতে চন্দ্রের অবস্থানের ফলে চন্দ্রের উপর দৃষ্টি থাকছে অষ্টমের দৃষ্টি থাকছে অষ্টম দৃষ্টি মঙ্গলের এই দৃষ্টির ফলে মানুষের মধ্যে যে ক্ষীপ্রতা বা এগিয়ে যাওয়ার পেন্ডিংস অনেকটা বৃদ্ধি পাবে করতে যাওয়ার জন্য এই সময় ভালো এই সময় যে কোনো পেন্ডিং কাজ করে থাকার জন্য যে কোনো দীর্ঘদিনের না কাজ মেটানোর জন্য ভালো পিতার স্বাস্থ্যের দিকে সময় নজর দেবেন এই সময় বাড়ি কেনা বেচার জন্য কিন্তু যথেষ্ট ভালো টাইম রয়েছে চাকরির প্রবাবিলিটি সেই দিনগুলোতে থাকছে সতেরো তারিখ সন্ধ্যা থেকে আঠারো তারিখ পুরো দিন উনিশ তারিখ সন্ধ্যা পর্যন্ত এই যে টাইমটা মকর রাশিতে চন্দ্রের অবস্থান এই সময় জেতার দৃষ্টি থাকছে এই সময় জেতার থাকায় নার্ভাস সিস্টেমের সমস্যা চাকরি ক্ষেত্রে বিব্রত প্রমোশন আটকে যাওয়া বুলোডিটে প্রবলেম নার্ভাস সিস্টেমের সমস্যা ইত্যাদির সম্ভাবনা থাকছে তবে নতুন চাকরি প্রাপ্তি প্রশান্ত দশা ভালো থাকলে সেই জায়গাটা শুভ রয়েছে গৃহ रिलेटेड সিদ্ধান্ত নিতে পারেন এছাড়া বলবো যে যারা একটু উচ্চ পদে রয়েছেন তাদের প্রমোশনের জায়গাটা সন্ধ্যা থেকে কুড়ি তারিখ একুশ তারিখ গোটা দিন আমি বলব মীন রাশিতে চন্দ্রের অবস্থানের ফলে সরি কুম্ভ রাশিতে চন্দ্রের অবস্থানের ফলে এই সময় শেয়ার মার্কেট স্টক মার্কেট প্রেমপীতি সম্পর্ক গৃহের সিদ্ধান্ত দাম্পত্য সুখ বিবাহ রিলেটেড আলাপ সন্তানের জায়গাটা বেশ ওভারঅল কিন্তু ভালো ব্যাপার রয়েছে এই সময় আপনারা ইনভেস্টমেন্ট করতে পারেন ব্যবসা শুরু করতে পারেন এই ঠিক এই সময় আপনাদের সার্জারি বা কারোর যদি অপারেশন থাকে সেই অপারেশন সাকসেস হওয়ার কিন্তু বেড়ে যাবে একুশ তারিখ রাত থেকে বাইশ তারিখ তেইশ তারিখ প্রায় রাত পর্যন্ত মীন রাশিতে চন্দ্রের অবস্থানের ফলে চন্দ্র রাহু যোগ এই চন্দ্রকে বিদেশের চাকরি ক্ষেত্রে উন্নতি তবে অর্থনৈতিকভাবে ভাবে লস হওয়ার চান্সেস এসে যাতে তার খারাপ থাকবে এই সময় রোগ রোগের প্রাদুর্ভাব বাড়বে এই সময় আপনাদের স্বাস্থ্যের দিকে সবার দিকে নজর রাখা উচিত হবে এই সময় আপনারা যারা মনে করছেন যে গৃহ শিফট করবেন ল্যান্ড কেনে করবেন তারা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন এবং আপনাদের বিশেষভাবে বলবো যে গৃহ পরিবেশ সেই দিকে অবশ্যই আপনারা নজর রাখবেন সিভিল মামলার দিকে অবশ্যই নজর রাখবেন কাউকে টাকা ধার দিলে বা কাউ থেকে টাকা ধান নিলে সেই দিকে বিশেষ ভাবে গুরুত্ব দেবেন এরপর পঁচিশ তারিখ এই সময় এবং এই যে দিনগুলো রয়েছে রাশিতে চঞ্চর অবস্থান এর ফলে আমাদের স্বাস্থ্যের উন্নতি পরিবারের উন্নতি গৃহ সম্পর্কিত উন্নতি নতুন ব্যবসা শুরু দাম্পত্য সুখ বৃদ্ধি ইত্যাদির ক্ষেত্রে কিন্তু বিশেষ শুভ ফল রয়েছে এর পাশাপাশি বলবো যে এই সময় আপনারা যারা মনে করছেন যে ল্যান্ড শিফটিং গৃহ কেনা বাচা রোগী বাড়ি সম্পর্কিত সিদ্ধান্ত নেবেন তার জন্য কিন্তু যথেষ্ট ভালো সিদ্ধান্ত বা ভালো টাইম রয়েছে এই সময় আপনাদের সন্তানের জায়গাটাও শিক্ষা জায়গাটাও যথেষ্ট ভালো থাকছে ছাব্বিশ তারিখ সাতাশ তারিখ এবং এই ছাব্বিশ এবং সাতাশ তারিখ এই দুটো দিন কিন্তু বিশ্ব অবস্থান থাকার ফলে ল্যান্ড অর্থনৈতিক ইনভেস্টমেন্ট শেয়ার মার্কেট স্টক মার্কেট চাকরি ক্ষেত্র ব্যবসা সমস্ত ক্ষেত্রে কিন্তু প্রোগ্রেসের যোগ রয়েছে গৃহ ফ্যামিলি বিভিন্ন রেটে আলাপালোচনা সব ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো প্রোগ্রেস বা সুফল পাওয়ার চান্স কিন্তু দেখাচ্ছে এই সময় মামলা মোকদ্দমাতেও প্রোগ্রেসের চান্স রয়েছে দৈবরিক এনে করতে পারেন ইনক্রিমেন্ট চাকরি ক্ষেত্রে শুভ যোগ কিন্তু দেখাচ্ছে 18 তারিখ 29 28 29 এবং তিরিশ তারিখের দুপুর পর্যন্ত মিথুন রাশিতে চন্দ্রের অবস্থানের ফলে এই সময় আমাদের এগিয়ে ক্ষমতা যে সমস্ত কাজ হচ্ছে না সে সমস্ত আমাদের ব্যবসা ক্ষেত্রে উন্নতি চাকরি ক্ষেত্রে উন্নতি এবং সন্তান সম্পর্কিত সিদ্ধান্ত যে কোনো ক্রিয়েটিভিটি নতুন ব্যবসা শুরু সব ক্ষেত্রে কিন্তু ভালো যোগ রয়েছে

আমাদের গৃহ ল্যান্ড মায়ের হেলথ মন মানসিকতা ইত্যাদি ক্ষেত্রে আপস অ্যান্ড ডাউনের একটা প্রবাবিলিটি থাকছে এই সময় আপনারা যতটা সম্ভব স্থির থাকবেন তবে এই সময় গৃহটির গৃহ কেনা বেচার জন্য দশন্ত দশা ভালো থাকলে পজিটিভ দিক পাবেন পরিবারের সুখ বজায় থাকছে দাম্পত্য সুখ সন্তান সম্পর্কিত সিদ্ধান্ত বিবাহ সম্পর্কিত আলাপ আলোচনা ইত্যাদি কিন্তু করতে পারেন এই দুটো দিন আপনারা ইনভেস্টমেন্টের জন্য কিন্তু যথেষ্ট শুভ ফল আছে বলে আমি মনে করছি এরপর আমি আপনাদের আলোচনা করার চেষ্টা করব যে এই সপ্তাহে কোন কোন বিষয়ের দিকে আমরা বিশেষভাবে নজর রাখতে পারি বা গুরুত্বপূর্ণ ইন জেনারেল যে বিষয়গুলোর প্রেডিকশন গুলো রয়েছে তা আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব আগস্ট মাসে 2024 সালে যারা ল্যান্ড জমি বাড়ি কেনার বেচা ইত্যাদি সম্পর্কে গুরুত্বপূর্ণ আপনার দশ থাকে তাহলে কিন্তু আপনারা যথেষ্ট ভালো ফল একটা ইন জেনারেল আমি যদি মাস ভাবে বলি নতুন চাকরি প্রাপ্তি নতুন চাকরি ক্ষেত্রে কিন্তু বিশেষ ডেভেলপমেন্টের চান্সেস রয়েছে যাদের দশ অন্তর্দশা ভালো রয়েছে তারা চাকরি ক্ষেত্রে বিশেষ পজিটিভ সাইন কিন্তু পাবেন এছাড়া বলবো এই মাসে সন্তান সম্পর্কিত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য কিন্তু যথেষ্ট ভালো রয়েছে সন্তানের যে প্রোডাক্টিভিটি বা সন্তান আসার সম্ভাবনা যথেষ্ট পরিমাণে ইন জেনারেল সমস্ত রাশি লগ্ন ভেদে কিন্তু বৃদ্ধি পাওয়ার চান্স থাকছে এই মাসে আরো বলবো যে আপনারা যারা মনে করছেন যে ব্যবসা শুরু করবেন দশান্তর দেশে যদি খারাপ থাকে ব্যবসার জায়গাটা বলবো একটু জ্যোতিষের পরামর্শ গ্রহণ করবেন নচের ব্যবসার জায়গাটা শুভ ভাবে যেদিকে নজর রাখবেন ইনভেস্টমেন্ট শেয়ার মার্কেট স্টক মার্কেটে কিন্তু ধীরে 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 গোটা মাস জুড়ে নেগেটিভিটির চান্স রয়েছে আপনারা অবশ্যই হরস্কোপ বিচার করিয়ে প্রয়োজনে জ্যোতিষী পরামর্শ গ্রহণ করে ইনভেস্টমেন্ট করুন প্রাকৃতিক দুর্যোগ বৃষ্টিপাত ইত্যাদির প্রবল সম্ভাবনা রয়েছে জিও পলিটিক্যাল সিচুয়েশনে কিন্তু আপস ডাউন থাকছে এই সময় মানুষের মাত্রা অতিরিক্ত রাগ ভোগমুখীনতা কিন্তু এই মাসে অনেক মানুষকেই অর্থনৈতিক ভাবে ক্ষতি করার সম্ভাবনা কিন্তু রয়েছে এই মাসে আপনাদের আরো যেদিকে নজর রাখতে হবে জিনিসপত্রের দাম দ্রব্য মূল্য বৃদ্ধি হওয়ার চান্স রয়েছে এই মাসে টেকনোলজির ডেভেলপমেন্টের কিন্তু সুযোগ রয়েছে এরপর আমি যখন লগ্ন এবং রাশি ধরে ধরে আপনাদের সামনে বলবো যে আমার কোনো ফল পেতে পারেন আরো বুঝতে পারবেন খুব সংক্ষেপে বলার চেষ্টা করবো প্রত্যেকটি রাশি লগ্নের কি ফল আপনারা পেতে পারেন তা নিয়ে তবে আপনাদের মাঝখানে যে যারা যারা আমার দেখাতে চাইছেন আপনাদের নতুন বিবাহ সম্পর্কিত সমস্যায় রয়েছেন পথ সম্পর্কিত সমস্যা রয়েছেন বা অন্যান্য যে কোনো বিষয় সমস্যা রয়েছেন তারা যদি আমার সাথে অনলাইন বা অফলাইন যে কোনো মাধ্যমে আমার সঙ্গে যোগাযোগের মাধ্যমে কনসালটেন্সি গ্রহণ করতে পারেন আমার ডেসক্রিপশন বক্সে তার পূর্ণাঙ্গ ঠিকানা যোগাযোগের ডিটেলস রয়েছে ফিস দিয়ে আপনারা অনলাইনের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন আমি এখন আপনি আপনাদের লগ্ন এবং রাশি ভিত্তিক আলোচনা শুরু করছি বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি আগস্ট মাস দু চব্বিশ সালে চাকরির ক্ষেত্রে নতুন চাকরি প্রাপ্তি এই জায়গাটা কিন্তু ভালো রয়েছে যারা ফেসার্স রয়েছেন ডিপার্টমেন্টাল এক্সাম দেবেন বা ভাইভা দেবেন বা ইন্টারভিউ ফেস করবেন রেজাল্ট পাবলিশ হওয়ার চান্স রয়েছে তাদের বলবো যে আপনাদের সেই চাকরির ক্ষেত্রে একটু বর্তমানে ট্রানজিশন যে গ্রহগত অবস্থান তা আপনাদের হরস্কোপ সাপেক্ষে একটু পজিটিভ হলে সেই জায়গাটা কিন্তু যথেষ্ট শুভ রয়েছে এছাড়াও নতুন ব্যবসা শুরুর জায়গাটা যদি বলি যে আপনাদের নতুন ব্যবসা যারা শুরু করতে চাইছেন আপনার বাড়ি থেকে দূরে ব্যবসা শুরু করতে চাইছেন বা পার্টনারশিপ ব্যবসা শুরু করতে চাইছেন থাকলে থাকলে ট্রানজিট সিচুয়েশন ক্ষেত্রে করলে আপনাদের জন্য শুভ হবে বিবাহ সম্পর্কিত ঠিকানো আলাপ আলোচনা অবশ্যই করতে পারেন যাদের মাঙ্গলিক সমস্যা রয়েছে তাদের বলবো যে বর্তমান ট্রানজিটারি সিচুয়েশন ফেভারেবল হলে আপনাদের দাম্পত্য জীবনও কিন্তু পজিটিভ আসার যোগ রয়েছে না হলে দাম্পত্য জীবনে প্রবলেমের জায়গাটা কিন্তু থাকছে স্বাস্থ্যের উন্নতির সুহযোগ থাকছে বিবাহ রিলেটেড আলাপ আলোচনা করতে পারেন প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা স্থিতিশীল মাঝারি মানে রয়েছে নতুন সন্তানের পরিকল্পনা যারা করছেন বা সন্তান সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত নিতে চাইছেন সেই জায়গাটা মোটামুটি স্থিতিশীল থাকবে এছাড়া বলবো স্টক মার্কেট শেয়ার মার্কেট মিউচুয়াল ফান্ড ইত্যাদি জায়গায় ইনভেস্টমেন্টের জায়গাটা মোটামুটি স্থিতিশীল রয়েছে তবে দশান্ত দশা খারাপ থাকলে তারা কিন্তু আপনারা অবশ্যই জ্যোতিষ পরামর্শ নিয়ে ইনভেস্টমেন্টের দিকে আপনাদের যাওয়াটা উচিত হবে গৃহ রিলেটেড যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন আপনাদের শনি ধাইয়া চলছে মায়ের স্বাস্থ্যের দিকে নজর রাখবেন ল্যান্ড রিলেটেড প্রপার্টি কেনা ক্ষেত্রে অবশ্যই এক্সট্রা নজর দেবেন অসংখ্য ধন্যবাদ জানাই আগের আলোচনা অবশ্যই খেয়াল করুন এই ভিডিও শুরু থেকে সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার